Hridoy Lekar Furniture থেকে আজকে চলে আসলাম নিত্য নতুন ডিজাইনের কিছু খাটের কালেকশন নিয়ে, যে খাটগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন।
অ্যাডভান্স লাগবে না, বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম ফ্রি করে দিব ডেলিভারি। কোয়ালিটি খাটটা দিয়ে ভাই।
প্রিমিয়াম কোয়ালিটির সেরা একটি খাট আপনারা দেখতে পাচ্ছেন,
জি অবশ্যই, খাটটার হেড সাইড যেটুকু সুন্দর, লেগ সাইড তার থেকে আরো বেশি সুন্দর ভাই।
সম্পূর্ণ ফুল বক্সে থাকবে কিন্তু এটা
জি ভাই, খাটটা থাকবে ফুল বক্স। আমার সমান নাকি আমার থেকে বড় ভাই?
আপনার থেকে বড় অবশ্যই,
এই খাটটার হাইট আছে ছয় ফিট।
ছয় ফিট।
খাটটা কিন্তু ফুল বক্স, দশ জনও কিন্তু লড়াইতে পারবেন না, একশো বিন্দু পরে। দুইটা কালার করি ভাই, এদের একটা কালার, এদের একটা কালার, মানে মাঝারো ভাই ছোট ভাই।
এই যে এখানে একটা কালার, আচ্ছা
ম্যাট্রেসটা কিনবেন, এসটা আমাদের কাছ থেকে কিনে নিতে হবে। এই যে ম্যাট্রেসটা কিন্তু যাচাই করে নেবেন, ঠিক আছে? জানি পাঁচ হাজার টাকা কি কিনতে আছেন এইটা দেখে নেবেন। এই যে এভাবে বাইঙ্গা দেখে মুসিরা তারপরে নেবেন, লাগে তাহলে কিন্তু দেখতে পারেন, ঠিক আছে ভাই?
ভাঙবে না ভাই।
এই খাটটা হচ্ছে ছয় ফিট সাত ফিট, এটা ফুল বক্স, অরিজিনাল তুর্কি স্যুট বেলমেট দিয়ে বরফি একদম শিলানো। কিন্তু মনির একটা দোলনা গিফট করবেন, তাহলে আমি মনে করবো দুই হাজার পঁচিশ সালে একদম শ্রেষ্ঠ দোলনা থাকবে। রেট দিয়ে দিব পাইকারি দামে ইনশাল্লাহ।
কত? হৃদয় লেকার ফার্নিচার থেকে আজকে চলে আসলাম নিত্য নতুন ডিজাইনের কিছু খাটের কালেকশন নিয়ে, যে খাটগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন এবং এক টাকা অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে ঘরে বসেই, এবং ডেলিভারি চার্জটা সরাসরি হোম ডেলিভারি আপনারা ফ্রি পাবেন। তো আজকে আমাদের সাথে রয়েছেন হৃদয় লেকার ফার্নিচার থেকে নাসির ভাই। নাসির ভাই কিন্তু প্রত্যেকটা খাট আমাদেরকে বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন। তো ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনার ভিউয়ার সবাই ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে সবাই, আর সবাই কিন্তু ভিডিওটা দেখতেছে। আজকে কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট দিতে হবে
জি অবশ্যই ভাই, আমাদের হৃদয় লেকার ফার্নিচারের নিজস্ব ফেসবুক পেজ, তার জন্য আজকে বিশাল বিশাল বড় বড় ডিসকাউন্ট ইনশাল্লাহ দিয়ে দিব, বিশাল বড় বড় ইনশাল্লাহ। আজকে আমরা কিন্তু খাটও দেখাবো, একদম সীমিত চিপ রেটে ইনশাল্লাহ নিতে পারবে।
ভাই, চিপ রেটে কোনো অ্যাডভান্স লাগবে?
জি অবশ্যই ভাই, এক টাকা অ্যাডভান্স লাগবে না, বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম ফ্রি করে দিব ডেলিভারি চার্জ।
আচ্ছা, তো প্রথমে আমরা কোন কালেকশন দিয়ে শুরু করব?
ভাই সর্বপ্রথমে দেখাই দিব এই প্রিমিয়াম কোয়ালিটি খাটটা দিয়ে ভাই।
প্রিমিয়াম কোয়ালিটির সেরা একটি খাট আপনারা দেখতে পাচ্ছেন,
জি অবশ্যই, খাটটার হেড সাইড যেটুকু সুন্দর, লেগ সাইড তার থেকে আরো বেশি সুন্দর ভাই।
সম্পূর্ণ ফুল বক্সে থাকবে কিন্তু এটা।
জি ভাই, খাটটা থাকবে ফুল বক্স, ছয় ফিট সাত ফিট। কারো যদি কেউ যদি বলেন, বলো ভাই ম্যাট্রেস কি ফ্রি? না ভাই ম্যাট্রেস ফ্রি না। সর্বপ্রথম আমি বলে দিই ম্যাট্রেস কিনবেন পাঁচ হাজার টাকা লাগবে আমাদের কাছ থেকে, আর শুধু খালি ডেলিভারি চার্জটা খালি ফ্রি পাবেন, ঠিক আছে? আর বাকি প্রোডাক্টগুলো একটা একটা কিনে নিতে হবে।
আচ্ছা,
খাটগুলো হয়েছে, খাটটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এই খাটটার দাম অনলি মাত্র বাইশ হাজার টাকা।
অনলি মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্সের খাট আপনারা নিতে পারবেন। আর যারা ম্যাট্রেস কিনতে চান অবশ্যই পাঁচ হাজার টাকার ভিতরে আপনারা ম্যাট্রেসটা ক্রয় করতে পারবেন ভাইদের কাছ থেকে।
জি অবশ্যই, বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট আমরা কোন কালেকশন দেখব?
ভাই তারপরে আপনার পিছনের খাটটা দেখাই দেন ভাই। ভাই দেখেন তো খাটটা কি আমার সমান নাকি আমার থেকে বড়?
আপনার থেকে বড় অবশ্যই,
ভাই এই খাটটার হাইট আছে ছয় ফিট, খাটটা কিন্তু ফুল বক্স, খাটটা হচ্ছে ফুল বক্স, দশ জনও কিন্তু লড়াইতে পারবেন না, একশো বিন্দু পরিমাণ।
ছয় ফিট। আচ্ছা, বিছানা সে কি দিচ্ছেন খাটের সাথে?
সম্পূর্ণ মেহাগুনি কাঠের বিছানা, মেহাগুনি কাঠের গুড়া, মেহাগুনি কাঠের। ফুল বক্সের নিলে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডের হাইসাটা, আর সেমি বক্সের দুই নেন তাহলে পাঁচ ইঞ্চি চৌড়া থাকবে, দেড় ইঞ্চি মোটা থাকবে, মেহাগুনি কাঠের থাকবে হাইসাটা।
প্রাইস কত দিচ্ছেন এটা?
এই খাটটার দাম অনলি মাত্র তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকার ভিতরে নিতে পারবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
জি অবশ্যই, বাংলাদেশের চৌষট্টি জেলা একদম ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
আচ্ছা, তারপর আমরা নেক্সট কালেকশন দেখবো।
তারপরে এদিকে আর একটা জালি কাটা খাট দেখাই দেন ভাই, এইটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওরে বাবা রে, খুবই সুন্দর একটি খাট।
জি অবশ্যই ভাই, এই খাটটা কিন্তু ছয় ফিট সাত ফিট ফুল বক্স, অরিজিনাল তুর্কি সুইট বেলমেট দিয়া বরফি করা শিলি দিয়া ক্রিস্টাল পাথর দিয়া কিন্তু কাজ করানো ভাই, দেখছেন? এই খাটটার দাম থাকবে অনলি মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ দেখতে পাচ্ছি, অনলি তেইশ হাজার টাকা।
জি অবশ্যই, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
আচ্ছা,
তারপরে এদিকে আরেকটা খাট দেখাই দেন ভাই, এদিকে এই খাটটা ভাই কত কষ্ট দেখাই দেন। এটাতে কিন্তু আমার আমরা কিন্তু ভাই দুইটা কালার করি ভাই, এদিকে একটা কালার, এদিকে একটা কালার, মানে মাঝারো ভাই ছোট ভাই, মানে কালার কিন্তু একটাই, ঠিক আছে ভাই।
এই যে এখানে একটা কালার। আচ্ছা,
এই ম্যাট্রেসটা কিনবেন, এসটা আমাদের কাছ থেকে কিনে নিতে হবে। এই যে ম্যাট্রেসটা কিন্তু যাচাই করে নেবেন, ঠিক আছে? জানি পাঁচ হাজার টাকা কি কিনতে আছেন এইটা দেখে নেবেন, এই যে এভাবে বাইঙ্গা দেখে মুসিরা তারপরে নেবেন।
ভাঙবে না ভাই,
এটা কিন্তু ভাই পিফোমের ম্যাট্রেস ওনলি মাত্র পাঁচ হাজার টাকা ম্যাট্রেসের দাম। আর খাটটা নেবেন ওনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
খাটটার দাম ফুল বক্স, খাটটা হচ্ছে ফুল বক্স ওনলি মাত্র পঁচিশ হাজার টাকা, এটার দাম অনলি মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা, ওকে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি, আটষট্টি হাজার গ্রামগঞ্জে।
আচ্ছা,
তারপরে এদিকে আর একটা লাভ বাট খাট, জি অবশ্যই লাভ বাট খাট, খাটটা কিন্তু ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিটের ভিতরে অনলি মাত্র বাইশ হাজার টাকা।
লাভ বার্ড অনলি মাত্র বাইশ হাজার টাকা, খুবই সুন্দর একটি খাট।
জি অবশ্যই ম্যাট্রেসের টাকাটা আলাদা, ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হইব না। আপনার সোনামণির একটা দোলনা গিফট করবেন, তাহলে আমি মনে করবো দুই হাজার পঁচিশ সালে একদম শ্রেষ্ঠ দোলনা থাকবে, রেট দিয়ে দিব পাইকারি দাম ইনশাল্লাহ অনলি মাত্র পাঁচচল্লিশশো টাকা।
কত ভাইয়া? মাত্র পঁয়তাল্লিশশো টাকার ভিতর আপনারা সব কিছু পেয়ে যাবেন। দোলনা সহকারে পিলু পাবেন, বসার আপনার স্পেসটা আছে, এখানে একটা বালিশ আছে, তা আপনারা সব কিছু পেয়ে যাবেন।
ভাই আরও আছে তো ভাই, উপরে যে সিগল লাগবে, অ্যাশ লাগবে, সম্পূর্ণ আমরা কিন্তু ভাই দিয়ে দিব ভাই।
মানে ফ্রিগুলার অ্যাসও দিয়ে দিবেন,
জি অবশ্যই একদম ফিটিংয়ের জন্য ওই এক টাকারও কোনো মাল সামানা কিনতে হইবে না, আপনি আপনি চেক করে রাখবেন। হাত ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আটষট্টি হাজার গ্রামগঞ্জে একদম ফ্রি থাকবে, পাঁচ হাজার থানা পর্যায়ে একদম ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি। আচ্ছা,
বাংলাদেশে পাঁচ হাজার থানা, পাঁচ হাজার থানা পর্যায়ে একদম ফ্রি।
ওকে
হাতে মাল বুঝে পাবেন, চেক করবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এদের এভাবে বসে বসে খালি দোলনা খাবেন, ঠিক আছে ভাই, একদম ফ্রি
ওকে। তো ভাইজান আমরা নেক্সটে কোন কালেকশন দেখবো?
ভাই। তারপরে আরেকটা লাভ খাট দেখাই দেন ভাই। জি অবশ্যই ভালোবাসা একদম বড় ভাই, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, এইটার দামও থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা।
ভালোবাসা ভরা একটি লাভ খাট। বাইশ হাজার টাকা অনলি।
জি অবশ্যই। তারপর আরেকটা খাট দেখাই দিব, এই সে পাঠান খাট, পাঠান শাহরুখ খানের একটা ভাইরাল একটা মুভি, ঠিক আছে ভাই।
পাঠান খাট, ওরে বাবা রে,
এইটাও কিন্তু ফুল বক্স, এই ম্যাট্রেস ছাড়া, এটার দাম অনলি মাত্র বাইশ হাজার টাকা।
অনলি মাত্র বাইশ হাজার।
বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি, ঠিক আছে।
তো নিত্য নতুন কালেকশন সবকিছু আমরা পেয়ে যাব। আর এখানে আরেকটি খাট রয়েছে
যদি কারো যদি আপ রাউন্ড খাটটা লাগে তাহলে কিন্তু দেখতে পারেন, ঠিক আছে ভাই। এই খাটটা হচ্ছে ছয় ফিট সাত ফিট, এটা ফুল বক্স, অরিজিনাল তুর্কি স্যুট বেলমেট দিয়ে বরফি একদম শিলানো কিন্তু, এটার দাম থাকবে ম্যাট্রেস ছাড়া অনলি মাত্র আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
জি অবশ্যই মাত্র আঠাইশ হাজার টাকা। এই যে কারো যদি এই খাটটা যদি পছন্দ হয়, এই খাটটা হবে সেমি বক্স দেখতে পারেন। এদের সেমি বক্স খাটও যেন লড়াইতে পারবেন না, এদের এভাবে কিন্তু লড়াইতে পারবেন না, অনেক মোটা তার জন্য, ঠিক আছে ভাই। এই খাটটার দাম থাকবে অনলি মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি অবশ্যই এটা সেমি বক্স।
আচ্ছা,
এদের এই খাটটা দেখতে পারেন সেমি বক্স, জি অবশ্যই সূর্যমুখী, এটার দাম অনলি মাত্র উনিশ হাজার টাকা।
সূর্যমুখী,
ম্যাট্রেস আলাদা কিনে নিতে হবে, ম্যাট্রেসের টাকা পড়বো পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। এটা আর্টিফিশিয়াল লেদার যারা চান তাদের জন্য এই খাটটা, ঠিক আছে। এই খাটটা দেখতে পারেন, এটার দাম থাকবে অনলি মাত্র আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, সম্পূর্ণ ফুল বক্সের।
জি অবশ্যই সম্পূর্ণ ফুল বক্স থাকবে এটা।
ওকে
এদের এদিকে আরেকটা কিন্তু সেমি বক্স খাট, এই খাটটা দেখতে পারেন, এটার দাম অনলি মাত্র উনিশ হাজার টাকা, ম্যাট্রেস ছাড়া বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে পারেন ইনশাল্লাহ।
ভাইরা, বিছানা কি দিচ্ছে আমি সরাসরি আপনাদেরকে দেখা দিই। এক ইঞ্চি মোটা আপনার মেহগুনি কাঠের বিছানা।
জি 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 অবশ্যই,
ওকে, তার পাশাপাশি রয়েছে আরেকটি খাট, এটা তো আমরা প্রথমেই দেখা দিলাম।
হ্যাঁ অবশ্যই এই খাটটা আমরা কিন্তু ভাই প্রথমেই দেখাই দিছি।
আচ্ছা, তো আমরা দেখতে দেখতে প্রত্যেকটা নতুন নতুন কালেকশনগুলো দেখে ফেললাম। যারা যারা অর্ডার করতে চায় আপনাদের থেকে খাটগুলো, তারা কীভাবে অর্ডার করবে ভাইয়া?
ভাই প্রবাসী ভাইয়েরা তো আর আসতে পারবে না, যদি বাংলাদেশে যদি আসেন অবশ্যই সবাইকে চা দেওয়া রইল, আমাদের দোকানে আসলে অবশ্যই এক কাপ চা খাই যাবেন ইনশাল্লাহ। ফার্নিচার কিনুন আর না কিনুন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। প্রবাসী ভাইরা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, দেশি ভাইরা সরাসরি আমাদের শপে চলে আসবেন। এটা আমাদের নিজস্ব ফেসবুক পেজ হৃদয় লেকার ফার্নিচার দিয়ে চার্জ দিবেন, তাহলেই পেয়ে যাবেন। ইউটিউবে ফেসবুকে চার্জ দিবেন, সাথে সাথে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা জিয়া শনি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে। সপ্তাহে সাত দিনে থেকে সাত দিন খোলা ইনশাল্লাহ, সকাল দশটা থেকে রাত্রের এগারোটা। আসসালামু আলাইকুম।